হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটা ঝটপট রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমার এই রেসিপিটা করতে বেশি সময়ের প্রয়োজন হয় না এবং খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা গরম ভাত, পরোটা, রুটি দিয়ে এই রেসিপিটা খেতে পারো। প্রথমে আমি নিউট্রেলাগুলো সিদ্ধ করে নিলাম, তারপর একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পানি সরিয়ে নিলাম। তারপর একটা ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর একটা কড়াই দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য তেল ও পাঁচফোড়ন। ভালো করে নিউট্রেলাগুলো লাল লাল করে ভেজে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আবার কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল আর আদা কুচি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া ও এক চামচ ধনে পাতার গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তাতে দিয়ে দিলাম সামান্য জল আর দুটো তেজপাতা আর দুটো কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা আলুগুলো। আবার এগুলো ভালো করে মিক্সড করে নিলাম। তারপর দিয়ে দিলাম নিউট্রেলাগুলো। এগুলো একসাথে মিক্সড করে সামান্য জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। হয়ে আসলে তাতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দেখো আমার ঝটপট রেসিপি তৈরি। আর পরিবেশনের সুন্দরের জন্য আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, তোমরা না দিলেও পারো, দেখতে সুন্দর লাগে বলে আমি দিয়েছি। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। তো আজকের জন্য বাই, পরবর্তীতে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।